দিল কে?
ফ্যান দিম। বাবা, রিয়াদ ভাই চলে আসছে রে।
আজকে আবার দোকানে করে রাখুন যায় না।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা? আমি ভালো আছি। মাশাআল্লাহ, অন্ধকার। আমি ভালো আছি। রিয়াদ ভাই কেমন আছেন আপনি? Thank you, একটা লাইক দিয়ে দিবেন। তিনজন আছেন, দুই তিনজন, আমাদের দুইজন আছে। Thank you. খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করে লাইভটা চালু করলাম। তো আজকে দি ব্যাক ক্যামেরা হচ্ছে না, কারণটা কি? ভালো আছি, thank you ভালো থাকার জন্য। আমি বাড়ির সবাই কেমন আছে ভাই একটু বলবেন। রিয়াদ ভাই তো চট্টগ্রাম থেকে, অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে জয়েন হওয়ার জন্য। আর কি আছেন একটু বলুন। Thank you. Camera নাকি আর হবে না? ব্যাক ক্যামেরা, হ্যাঁ ব্যাক ক্যামেরা মনে হয় আর হবে না, সেটাই আপডেট দিছে।